আমার বড় মেয়ে নোভা এসএসসির পরীক্ষার রেজাল্ট জানতে আমাদের কাউকে সঙ্গে নেয়নি। বাসায় ফিরে আসার সঙ্গে সঙ্গে তাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলি আর বলি, আমার মেয়েটা এত বড় হয়ে গেছে, ম্যাট্রিক পাশ করে ফেলেছে। শীলার সময়েও একই কথা বললাম। বিপাশা আমার ছোট মেয়ে, তার রেজাল্টের দিন আমি বাসায় ছিলাম না। রেজাল্ট বের হবে শুনেই বাসায় ফিরে এলাম। কল বেলের শব্দ শুনে আমি দৌড়ে গিয়ে দরজা খুললাম এবং সেবারও বিপাশাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম আর বললাম, আমার মেয়েটা এত বড় হয়ে গেছে, ম্যাট্রিক পাশ করে ফেলেছে। কিছুক্ষণ পর শিলা কলেজ থেকে ফিরে আমাকে তার ঘরে নিয়ে ফিসফিস করে বলল, তুমি কি ওকে জড়িয়ে ধরে কেঁদেছ? আর কি বলেছ ওকে? আমি তো আর এসব মুখস্থ করে রাখিনি, যা মনে হয়েছে তাই বলেছি। শিলা বলল, বাঁচলাম। আমি জিজ্ঞেস করলাম, কেন? তখন সে বলল, আমাদের দুজনকেই তো তুমি কান্না করতে করতে একই কথা বলেছ। ওর ধারণা ওকে তুমি ভালোবাসো না, আর ওর রেজাল্টের পর যদি একই কথা না বলো তাহলে বিপাশার ধারণাই সত্যি হবে। সে সময় আমরা ব্যক্তিগত কিছু সমস্যার মধ্যে ছিলাম। এমনিতেই বাসার পরিবেশ ভালো নেই, তার উপর আবার বিপাশার এই ধারণা। ভাগ্যিস তিনজনের এসএসসির রেজাল্টের পর একই কথা বলেছিলাম। শুধু মুখের কথার এদিক সেদিক হতেই যদি এমন হয় তাহলে পরীক্ষার ফল খারাপ হলে কি করত কে জানে। গত 10 জুলাই দেশে এসএসসির রেজাল্ট বের হয়েছে। সবাই তো আর একইভাবে পরীক্ষা দেয়নি অথবা একই রেজাল্ট হবে না। এটা ওদের জীবনের প্রথম বড় পরীক্ষা। আমি হাত জোড় করে বলছি, আপনারা নিজেদের সন্তানদের একটু আদর ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরুন, তাদের একটু সময় দিন, পছন্দের কোনো খাবার রান্না করুন অথবা যেখানে নিয়ে গেলে তাদের ভালো লাগবে সেখানে নিয়ে যান। প্লিজ বাইরের কারো সামনে তাদের কিছু বলবেন না যা তাদের মনে আঘাত করবে। এই বয়সে তারা খুব অভিমানী হয়, তারা যেন ভুল করে বা ভুল বুঝে দূরে কোথাও চলে না যায়। একটি পরীক্ষা যেন তাদের জীবনে খারাপ প্রভাব না ফেলে। সব মা বাবা, ভাই বোন এবং অভিভাবককে বলছি, ওদের একটু সময় দিন, জড়িয়ে ধরে বলুন, বাবা আমরা পরের বার আবার চেষ্টা করব। উল্লেখ্য, সংসার সুখের হয় রমণীর গুণে। Humayun Ahmed এর সংসারে Gultekin সুখ এনে দিয়েছিলেন, কিন্তু নারী জীবন সুখের হয় কার গুণে? নিশ্চয়ই স্বামীর কারণে। স্বামীর গুণে যে সুখ তিনি পেয়েছিলেন তা শেষ পর্যন্ত আর তার থাকেনি।
আর নারী জীবন গৌরবের হয় সন্তানের কারণে। তার তিন কন্যাই পিএইচডি করেছেন, বিয়ে শাদী হয়েছে। Nuhash হুমায়ুনের কথা সবারই জানা, তার পুত্র সন্তান। Gultekin সম্পর্কে একটি কথাই বলা যায়, তিনি একজন রত্নগর্ভা জননী। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।